কাকা মানাইছে কাকা?
একদম প্রিন্সের মতো লাগতেছে। ইটালির সাথে বাংলাদেশের মানুষের একটা মিল আছে রে বাপ। আমরা যেরকম দুপুরবেলা ভাত খাওয়ার পর একটা ভাত ঘুম দেই, ওই শালারাও নাকি তাই করে। একটা দেশে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হইলো যত দ্রুত সম্ভব ওই দেশের ভাষাটা রপ্ত করে ফেলতে হবে। এখানে এদিকে আয়। এইখানে তিনশো ডলার আছে, মানিব্যাগে রাখবি। এটার মধ্যে দুইশো ডলার আছে। বিদেশ বিভাগে যাইতেছস, এই জন্য দুই জায়গায় দিলাম। মানিব্যাগ সামনের পকেটে রাখবি, ঠিক আছে? পাসপোর্ট আছে এখানে। কে ফোন করছিল রে? কি হলো, কোনো কথা কস না কেন? কে ফোন করছিল?
কাকা আপনি আমার জন্য যা যা করলেন, আমার বাপ বাইচা থাকলেও এত কিছু করতো না। কালকে ভোরেই তো রওনা দিমু কাকা। যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ করি।
বাবা দেখ, অন্যায় কোনো অনুরোধ করিস না বাপ।
আমার অন্তর তো জ্বলে যাইতেছে কাকা। আজ পর্যন্ত আপনার কাছে যা চাইছি আপনি সবকিছু আমারে দিছেন, কিচ্ছু মানা করেন নাই।